My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য YouTube channel my passport.
Sir, আমার পারমিটের মেয়াদ শেষ ছিল হচ্ছে আপনার জুলাই মাসের 17 তারিখে, কিন্তু আমি অ্যাপ্লাই করছি পাসপোর্টের জন্য। এর ডেট পাইছি আমি আপনার হচ্ছে গিয়া ওই জুলাই মাসের 31 তারিখ। পরে আমার বসে অলরেডি মেয়াদ বাড়াইয়া আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত নিছে। তো সেক্ষেত্রে আমার মনে করেন যে পাসপোর্টটা তখন জরুরি হয়ে যাচ্ছে, সেজন্য আমি আসছি পাসপোর্টটা।
আপনি কি জরুরি আবেদন করেছেন?
হ্যাঁ, আর্জেন্ট আবেদন করছি স্যার।
আর্জেন্ট?
হ্যাঁ, আর্জেন্ট পাইছি জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত স্যার।
বলেন আপনার কি?
জি স্যার, পারমিটের আমার মেয়াদ আগস্টের 1 তারিখ, এই আগামী মাসের আগস্টের 1 তারিখ। আমার পাসপোর্টের মেয়াদ আছে স্যার এই যে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত, কিন্তু আমার কোম্পানি স্যার রেনুয়াল মানে পাসপোর্টের জন্য করাইতেছে না স্যার। আমার কোম্পানির বস বলছে যে যদি পাসপোর্ট রেনুয়াল করে ইমার্জেন্সি, তাহলে আমার স্যার যে আইপি রেনুয়াল করবো, না হয় দেশে
মেয়াদ আছে কবে ওয়ার্ক পারমিটের?
স্যার 1 তারিখ লাতি, আগস্ট 1 তারিখ আগামী মাসের।
আচ্ছা, তো এখন চাচ্ছেন আপনি দ্রুত আবেদন করতে।
জি স্যার, জি।
পারমিটের মেয়াদ শেষ 14ই আগস্ট। আমি ইমার্জেন্সি 2 মে অ্যাপ্লাই করছি। এখন আমার কি পাসপোর্টটা আর্জেন্ট দরকার, সেজন্য এখানে এসেছি।
কবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট?
আমার অ্যাপয়েন্টমেন্ট 14ই আগস্ট, পারমিট শেষ 14ই আগস্ট।
14ই আগস্ট পারমিট শেষ এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়েছে 14ই আগস্ট।
জি,
আচ্ছা, আবেদন টাইপ কি, এক্সপ্রেস নাকি নর্মাল ডেলিভারি?
আমি আর্জেন্ট করতে।
মায়ের আইডি কার্ডের মধ্যে একটু সমস্যা।
মানে কী সমস্যা একটু?
সমস্যা হইলো একটা আইডি কার্ড হইলো বেগম আর পাসপোর্ট হইলো খাতুন, এটাই।
হ্যাঁ, এখন তথ্য চেঞ্জ করবেন আপনি?
হ্যাঁ
এনআইডি আছে?
আছে।
হ্যাঁ স্যার, মানে এনআইডি অনুযায়ী তথ্য চেঞ্জ করবেন, কোনো সমস্যা নেই, করতে পারবেন।
হ্যাঁ।
আপনি যখন ওই এনরোলমেন্ট করবেন, ওপাশে ছবি তুলবেন, তখন ওদেরকে বললে ওরা করে দেবে। কি আপনার
স্যার, আমি তো এপ্রিলে মনে করেন সিরিয়াল দিয়েছিলাম, আজকে পাইছি, কিন্তু আমার মায়ের নামের জায়গায় মানে জেড জায়গায় এক জায়গায় আছে জে, এক জায়গায় আছে জেড, শুধু এটুকু সমস্যা।
মায়ের কিসে এনআইডি জন্ম নিবন্ধনে?
এই জন্ম মনে হয়।
জন্ম নিবন্ধন কারেকশন করে সাবমিট করাটাই ভালো, কেননা যদি আটকে থাকে তাহলে অনেক দিন আটকে থাকবে। এই যে যেমন ইদানিং বেশ কিছু পাসপোর্ট আটকে আছে, আমার মনে হয় যে দ্রুত বলে একদিনে কারেকশন করে দিতে পারবে ওরা।
মানে সময় মানে পাসপোর্টের মেয়াদও শেষ, আমার আবার পারমিটের মেয়াদও শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আপনি দ্রুত আবেদন কারেকশন করে নিয়ে আসেন, তা দ্রুত হয়ে যাবে। কারণ আপনি ভুল দিলে এখানে সিস্টেম আটকে থাকবে এবং ওখান থেকে ওরাও আটকে রাখবে ঢাকা থেকে।
শুধু আমার এন্ডে হলে আমি ব্যাপার না, আমি এটা রিলিজ করে দিতে পারতাম, কিন্তু অনেকগুলো আটকে আছে। সো আমি আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনি ওটা কারেকশন করে নিয়ে আসাই ভালো হবে। ঠিক আছে?
বিষয়টা হলো এক মাস 2-3 মাস আগে আসছিলাম, ব্যাপারটা ঠিক করার জন্য একটু সমস্যা ছিল, পাসপোর্ট করার জন্য একটু ব্যাপারটা সমস্যা হয়ে গেল। আজকে ঠিক করে উপরে আসছি, তখন উনি বলতেছে এক মাস পরে আসার জন্য।
কি সমস্যা ছিল আপনার ওখানে?
ওইখানে সমস্যা ছিল, আপনার পেপারে কি সমস্যা ছিল সেটা ইয়ে বলতে পারবো না। তা বলতো যে তুই এক মাস পরে তোরা ইয়ে করে আস।
তো আপনি পেপারে কি সমস্যা এটা আপনি নিজে জানেন না?
না, জন্ম নিবন্ধন কার্ডের একটু সমস্যা ছিল, ওইটা সমাধান
না, পেপারে জন্ম নিবন্ধন কার্ডের সমস্যা ছিল।
তো তখন আবেদন করেছিলেন?
করে ভালো আছে। হ্যাঁ,
তখন কি পাসপোর্টের জন্য আবেদন করেছে? আবেদনটা কার আসলে, আপনার না আপনার?
দুজনেই।
আচ্ছা, আবেদনটা আগে করেছিলেন নাকি আজকে প্রথম আবেদন করলেন?
না, নিচে থেকে আসা জন্ম নিবন্ধনের কার্ড এখান থেকে করা যাবে না অনলাইনে, তার দেশের থেকে করতে হইব। তো দেশের থেকে ঠিক করে আনা আসছি, আসার পরে তো আজকে ওইখান থেকে পেপার নিয়ে উপরে আসছি।
হুম। আবেদন কবে করেছেন?
আবেদন
অফিস করছে
জন্ম নিবন্ধনে কি সমস্যা ছিল?
বাবার নাম মায়ের নাম বলছিল, মিল ছিল না।
ওই যে ইংলিশ বাংলাটা ছিল আগে, ইংলিশ করছি।
আচ্ছা, বুঝতে পারছি।
সহকারে এটিএম কার্ড আছিল, কিছু গোল্ড আছিল, সব নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
এটা তো বলতে পারি না অ্যাকচুয়ালি।
মানে হারিয়ে গেছে? এখান তো নিয়ে যান, সিঙ্গাপুর তো নিয়ে যাওয়ার কথা না কেউ।
অ্যাকচুয়ালি আমার রুমে ছিল, ব্যাগের ভিতরে আমার এটিএম কার্ড ছিল, আমার একটা রিং ছিল গোল্ড, তারপরে আপনার হইতেছে গিয়া এই আমার লিফটিং সুপারভাইজার কার্ড ছিল, পাঁচটা জিনিস ছিল আর কি।
হ্যাঁ,
আমি ব্যাগটা সহকারে আমি দেখি না, সবই দেখি কিন্তু ওই ব্যাগটা আমি পাই না।
পাসপোর্ট
পাসপোর্ট ওটার ভিতরে ছিল আর কি।
এখন কি হয়েছে? এখন এখন কেন আসছেন না অফিসে?
এটা এই পাসপোর্টের ই করার জন্য, মানে দেশে যাবো আর কি, এই কারণে আমার টিকিট আজকে মানে কনফার্ম ছিল আর কি,
পাসপোর্ট দিয়ে টিকিট কনফার্ম করা ছিল, আপনি আজকে দেশে যাবেন, পরে দেখছেন পাসপোর্ট নাই, তাই তাই সমাধান হিসেবে এই অফিসে আসছেন আপনি একটা ট্রাভেল পারমিট নেওয়ার জন্য।
আজকে দেশে যাওয়ার উদ্দেশ্য। হ্যাঁ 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 এসছি। হ্যাঁ
ট্রাভেল পারমিট নিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার আরও অন্য অন্য জিনিসগুলো যে লস হইলো, ওগুলোর কোনো সমাধান পাওয়া যাবে না আমার?
ও আচ্ছা, আপনি পুলিশে রিপোর্ট করেছেন?
রিপোর্ট করছে।
পুলিশ রিপোর্ট করলে নিশ্চয়ই পুলিশ ব্যবস্থা নেবে এখানকার পুলিশ।
এখন তো আমি তো চলে যাচ্ছি,
আর এখন চলে যাচ্ছেন বাংলাদেশে, পাসপোর্ট কীভাবে করবেন?
এটা আমার প্রবলেম। আমি এই কারণে আমি বলতেছি যে কি সময় এটা।
আপনি আপনি পুলিশ রিপোর্টটা যদি পেয়েছেন কি? পুলিশ রিপোর্ট হাতে পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পুলিশ রিপোর্ট নিয়ে বাংলাদেশে পাসপোর্টের আবেদন করবেন আপনি, সমস্ত প্রক্রিয়া মেনটেন করে এই পাসপোর্টের আপনি আবেদন করবেন।
যদি এই জায়গাতে কোনো এও নাই তো পাসপোর্ট অ্যারেঞ্জ করার মতো, মানে এখন না, মানে আমি আজকে না ক্যান্সেল করে দিলাম, একটা পাস নিলাম, আমি যদি 2-4-5 দিন বাড়ি, আমি যদি একটা পাস মানে করতে, আমি পরে টিকিট আমি নিজে কিনে নিয়ে যাইতাম, সমস্যা নেই।
পুলিশ এখন সেটা কোম্পানির সাথে কথা বলেন, কোম্পানি ওরা যদি রাখে, তাই না?
হ্যাঁ না তা ঠিক আছে না, আপনারা আপনারা তো জানেন আর কি, আমরা সরকারের লোক না, আমরা তো নিয়ম সিস্টেম জানেন।
কোম্পানি প্লাস এই কোম্পানি, হ্যাঁ সেটাই, কোম্পানির সাথে যোগাযোগ করে বা যদি কোম্পানি আপনাকে রাখতে চায় ওই তাহলে তারা ইমাম দিয়ে এক মাসের স্পেশাল পাস দিয়ে তারা রাখতে পারে।
হুম
হ্যাঁ, সেটাই।
হুম হুম। এটা কোন সিস্টেমে মানে আসলে বছর বলছে ও রাখতে চায়, কিন্তু আসলে সিস্টেমটা জানা না আর কি, কীভাবে অ্যাপ্লাই করবো।
আচ্ছা, ওরা আবেদন করুক এমওএমে, আবেদন করলে তো তখন এমওএম একটা রায় দিবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এখন ট্রাভেল পারমিট নিয়ে আপনি বাংলাদেশে যাবেন, আবার কবে আসবেন?
হ্যাঁ, এটা এখন আমি তো আসবো ইনশাল্লাহ, যত তাড়াতাড়ি ঢোকা যায় আর কি। আমি তো পাসপোর্টই নাই, আসবো কেমনে?
দেশে গিয়ে পাসপোর্ট করে ফেলেন দ্রুত। হ্যাঁ,
আচ্ছা, কারণ ওটা আমি অনলাইনে তার বানাই এখন দেশে যাওয়ার পরে অ্যাপ্লাই করার পরে তারপরে মনে করেন যে আমি যদি পাসপোর্টটা বেরোয় তাহলে নগদে আমি অ্যাপ্লাই হয়তো এক মাসের ভিতরে যদি ইনশাল্লাহ সেটেল হয়ে যায় তাহলে বলবো।
হুম, আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা।
সমস্যা হচ্ছে আমি পারমিটে আমার সমস্যা হয়েছে গত আগামী এই জুন জুলাই আগস্টে আমার ইয়ে ম্যাচ শেষ, পারমিটের ম্যাচ শেষ।
পারমিটের? হুম, তারপরে
পারমিটের ম্যাচ শেষ। এখন আমার পাসপোর্ট দিছে গত গত মাসে আমি অ্যাপ্লাই করছি, আমার এই ফিঙ্গারের ডেট দিছে আপনার সেপ্টেম্বরের 19 তারিখ,
আবেদন করেছিলেন কবে?
গত মাসের 11 তারিখে।
হ্যাঁ,
এখন দেখতেছি পারমিটের ম্যাচ শেষ আমার আগস্টে,
আগস্টের কয় তারিখে?
আগস্টের 27 তারিখ।
আগস্টের 27 তারিখে।
জি জি,
ও আচ্ছা, এগুলো এই জন্য আগে আবেদন করতে হয় কমপক্ষে 6 মাস আগে।
আমি সেটা বলছি, আমার কোম্পানি বলছি যে মার্চ মাসে আমি বলছি যে যে আমার পারমিটটা দেন, বা পাসপোর্টটা দেন, আমি অ্যাপ্লাই করি।
হুম,
এখন বর্তমানে একটু সমস্যা হইতেছে, মানে যারা যাইতেছে অ্যাপ্লাই করতেছে তারাই আমার বলতেছে, শুনছি আর কি। শোনার পরে বলছি, বলার পরে ওনারা করতেছে যে ঠিক আছে সমস্যা নাই, সময় মতো পাসপোর্ট পাবা। তো এই গত মাসে আমার পাসপোর্ট দিছে, দেওয়ার পরে আমি অ্যাপ্লাই করছি।
মানে কোম্পানি পাসপোর্ট আটকে রাখে আপনাদের?
হ্যাঁ, কোম্পানি পাসপোর্ট আটকে রাখে,
আচ্ছা
হয়তো বা অন্য কোনো কারণ হইতে পারে, পাসপোর্ট নিয়ে হয়তো বা কেউ বিজিরে যায় কিংবা বুঝেন না অনেক সমস্যার কারণে হয়তো আটকে দেয় আর কি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।
স্যার ওই আমি আর্জেন্ট করছিলাম আর কি, আমার রেগুলার লেখা আছে, আমার বলার ভুল হয়ে গেছে, টাকা দিছে আর্জেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ওই আপনি যখন এনরোলমেন্ট করবেন তখন ওখানে বলবেন যে এটা আর্জেন্ট।
বলছি, উনি আবার আবার পাঠাইছে আপনার কাছে।
না, এটা আপনি আর্জেন্ট আবেদন করেছেন?
না না, রেগুলার আবেদন করছিলাম, তো আমার পারমিট শেষ হলো 2 তারিখে, 3 তারিখ, ইয়া সরি 13 তারিখে।
হ্যাঁ, হুম,
তো কোম্পানি বলছে যে আর্জেন্ট করতাম 15 দিনের মধ্যে।
ও অলরেডি করে ফেলেছেন?
হ্যাঁ।